তো penile fat grafting জিনিসটার ব্যাপারে আমি আজকে ডিসকাস করতে এসেছি। নমস্কার, আপনারা সবাই আমাকে জানেন, আমি ডক্টর অনির্বাণ ঘোষ, আমি একজন প্লাস্টিক সার্জন। তো penile fat grafting জিনিসটা কি? এটা হলো যেই ছেলেদের পেনিসটা একটু সরু, একটু পাতলা, ওরা পেনিসটাকে মোটা করতে চায়, গার্থে ইনক্রিজ করতে চায়, তাদের জন্যে দরকার যেই প্রসিজার, ন্যাচারাল প্রসিজার। কথাটা বুঝুন, ন্যাচারাল প্রসিজার মানে আমরা বাইরের কিছু ইমপ্লান্ট, কোনো ফ্যাট, মানে কিছু ফিলার ইউজ করছি না, সেই প্রসিজারটাকে বলে, হ্যাঁ এক্স্যাক্টলি, penile fat grafting. মানে আপনারই শরীরে ফ্যাটটাকে নিয়ে ওটাকে আমরা প্রসেস করে ওটাকে পেনিসে ইনজেক্ট করি। এইবার যেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সবাই জিজ্ঞেস করে, এটা কতদিন থাকবে? এইটা আমাদের পার্সোনাল এক্সপিরিয়েন্সে দেখি 3 to 5 years থাকে, কিন্তু কারো কারো ক্ষেত্রে এটা 1 to 2 ইয়ার্সও হয়। So it's not a permanent procedure, but it's a semi permanent procedure. To know more, যদি আরও কিছু জানতে চান, do connect to us.